বানাবো আমি পনিরের রেসিপি। প্রথমে আমি হাফ কেজি পনির নিয়ে নেব, ছোট ছোট টুকরো করে কেটে নেব। এরপরে একটা ক্যাপসিকাম আমি মাঝ বরাবর কেটে নেব। নিয়ে মাঝখান থেকে বোটার কাছ দিয়ে কেটে ভিতরের শাঁসটাকে ফেলে নেব। এরপরে ভিতরে শিরগুলোকে কেটে বাদ দিয়ে ভালো করে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে 50 গ্রামের মতো সাদা তেল দিয়ে আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। কেটে রাখা পনিরগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। এরপরে কি মশলা নিয়েছি দেখিয়ে দিই। 1 ইঞ্চি আদা, 1 টেবিল চামচ গোটা জিরে, গরম মশলা, আর নিয়েছি টক দই 50 গ্রামের মতো, আর নিলাম 50 গ্রামের মতো সাদা তিল, একটা টমেটো কুচি। পনির ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। এরপরে আমি 4-5টা গোলমরিচ একই সঙ্গে মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। সমস্ত মশলার সঙ্গে গোলমরিচটাও বেটে নেব। পনির ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিলাম 3টে শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এক চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে ভালো করে নেড়ে ভেজে নেব।
এরপরে ক্যাপসিকাম ভাজার সময় দিয়ে দেব অল্প একটু চিনি। বেটে রাখা মশলাটা পুরোটাই দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। এক চামচ রেড চিলি পাউডার দিয়ে দেব। দিয়ে মশলা কষিয়ে নিয়েছি ভালো করে। এরপরে পরিমাণ মতো নুন দিয়ে দেব। দিয়ে ভালো করে আরও একটু মশলাটাকে কষিয়ে নেব। এরপরে মিক্সিতে যে মশলা করেছিলাম, মিক্সিতে অল্প একটু জল ঢেলে দিয়েছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। আরও একটু জল দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। ঝোল ফুটে গেছে, ঢাকনা খুলে একটু নেড়ে নিয়ে ভেজে রাখা পনিরটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে দেব। এরপরে 1 টেবিল চামচ চিনি দিয়ে দেব। আমার বানানো গরম মশলা দিয়ে দেব। হাফ চামচ ঘি দিয়ে একটু নেড়ে নেব। আমার পনিরের রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। এরপরে তরকারি হয়ে গেছে, অল্প একটু গ্রেভি রেখে আমি নামিয়ে নেব। নিরামিষ দিনে এইভাবে পনিরের রেসিপি সাদা ভাত, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই ভালো লাগে, ফ্রাইড রাইস। আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগবে।